শিহান ইনকিউবেটরের সেই শিহান ভাই কিন্তু অনেকটাই আমাদেরকে হেল্প করেছে। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা বেরোনো শুরু করেছে। আমরা যেদিন ডিম দিয়েছি সেদিন থেকে শুরু করে আজকে কিন্তু ২১ দিন রানিং, ২১ দিনের দিন থেকেই কিন্তু মোটামুটি প্রায় ৩ ভাগের ২ ভাগ বাচ্চা ওঠা প্রায় শেষের দিকেই এমন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা প্রথমে যখন ইনকিউবেটর মেশিনের ডিম দেই অনেকে জানতে চেয়েছিলেন এর রেজাল্ট কি আসে, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ২০ দিনের দিন সন্ধ্যার দিকেই কিন্তু আমরা সব কিছু আর কি প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম যে ২০ দিনে একটু একটু বাচ্চা ফুটতে পারে। তো আলহামদুলিল্লাহ ২০ দিনের দিন একটি বাচ্চা ফুটছিল, তখনই কিন্তু আমরা বোর্ডিং সেট আপ করে রাখছিলাম, কারণ ২১ দিনের দিন যখন বাচ্চা ফুটে বের হবে ওই বোর্ডিংয়ে কিন্তু আমরা সুন্দরভাবে বাচ্চাগুলোকে বোর্ডিং করবো, যার জন্য মাশাআল্লাহ ২১ দিন সকালবেলা কিন্তু আমরা বাচ্চাগুলোকে মেশিন থেকে বের করে নিচ্ছিলাম, কারণ বাচ্চাগুলো কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে কিছু বাচ্চা, আর বাচ্চাগুলো অনেকটা এখানে চেঁচামেচি করতেছিল, যার কারণে আমরা এখান থেকে নিয়ে তাদেরকে বোর্ডিংয়ে রাখবো। তবে বাচ্চা ডিম থেকে ফুটে বেরার ২৪ ঘন্টা পর মেশিন থেকে বের করলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। আমরা একটু আগেই বের করে নিয়েছিলাম। আর জিরো বাচ্চাকে সুস্থ রাখার জন্য অবশ্যই পানির সঙ্গে কিন্তু প্রথমে মুড়া প্লাস ভ্যাট অথবা লাইসোভিট দিতেই হবে। আমরা লাইসোভিটের বদলে কিন্তু এইটা ব্যবহার করেছি, অনেকে কিন্তু লাইসোভিটও দিতে পারেন। প্রতি ১ লিটার পানিতে ১ গ্রাম পরিমাণ ঔষধ দিয়ে সুন্দরভাবে বোতলটা ঝাঁকাই নিব, তারপর মুরগির সামনে দিব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, প্যাকেটটি কিন্তু অবশ্যই সুন্দরভাবে আবারও বেঁধে রাখবেন, কারণ প্যাকেটের ঔষধ যেন ড্যাম হয় না যায়। কারণ একদিনে কিন্তু ১০ গ্রাম পরিমাণ ঔষধ দিতে পারবেন না, যাদের মুরগির বাচ্চা বেশি তারা কিন্তু দিতে পারবেন। আমাদের যেহেতু অল্প কয়েকটা মুরগির বাচ্চা, যার কারণে কিন্তু ১ গ্রাম পরিমাণ ১ লিটার বোতলে দিয়ে আমরা সেটা সুন্দরভাবে রেখে দিলাম, পরবর্তীতে আমরা আবার এটা ব্যবহার করতে পারবো। আলহামদুলিল্লাহ আগের দিন যেহেতু আমরা বোর্ডিং রেডি করে রাখছি, তাই আজকে আমাদের আর কোনো ঝামেলা করতে হবে না। শুধু বোর্ডিংয়ে গিয়ে কিন্তু বাচ্চা রাখবো আর বাচ্চাকে খাবার পানি দিয়ে দিব। গরুর খামারের পাশে খাদ্য রাখার জন্য যে ঘরটি আমরা বানিয়েছিলাম, ঘরটি কিন্তু এখনো কমপ্লিট হয়নি, সেই ঘরেই কিন্তু আমরা এটা রাখতেছি মুরগির বাচ্চাগুলো এক সাইডে। কারণ মুরগি রাখার জন্য যে ঘর আমরা বানিয়েছিলাম সেখানে কিছু ব্রয়লার মুরগি আছে, যার কারণে কিন্তু বোর্ডিং এর ৭ দিন আমাকে এখানেই রাখতে হবে। আর সুন্দরভাবে বোর্ডিং কমপ্লিট হলে ইনশাল্লাহ কিন্তু মুরগির ঘরে বাচ্চাগুলোকে আমরা ট্রান্সফার করব। অনেকেই বলতে পারেন মেশিনের রেজাল্ট কিরকম, কত পিস ডিম দিয়েছিলেন, কত পিস বাচ্চা আপনারা পেলেন। আসলে সেই হিসাব আমরা এখনো করিনি, যার কারণ হচ্ছে কিছুটা বাচ্চা কিন্তু এখনো বের হয়নি। আর বীজ ডিম কিন্তু আমরা পেয়েছিলাম ৫৯ পিস, মেশিনে ডিম দিয়েছিলাম ৬৪ পিস ঠিক হয়, কিন্তু বীজ ডিম পেয়েছিলাম ক্যান্ডেলিং করার পর ৭ দিন পর ক্যান্ডেলিং করে আমরা দেখছিলাম সেখানে ৫৯ পিস কিন্তু আমরা বীজ ডিম পেয়েছিলাম। তো এই ৫৯ পিস বীজ ডিমের থেকে কতটা বাচ্চা পেলাম সেখানে কিন্তু সবকিছু কমপ্লিট আমরা জানতে পারবো ২২ দিন পর, কারণ কিছুটা বাচ্চা এখনো ফোটা অলরেডি কিন্তু বাকি আছে। তবে মেশিনে একটা সমস্যা পড়ছে কুলিং ফ্যান নিয়ে। সাইডে যে কুলিং ফ্যান আছে, এই কুলিং ফ্যানে কিন্তু বাচ্চা ফোটার সঙ্গে সঙ্গে কুলিং ফ্যানের সঙ্গে বাড়ি খেয়ে কয়েকটা বাচ্চার কিন্তু চোখ এবং ঠোঁট দিয়ে রক্ত বের হচ্ছিল। এটা কিন্তু অনেকটা একটা দুঃখজনক, বাচ্চাগুলো দেখে কিন্তু অনেকটা মায়া লাগতেছিল। পরবর্তীতে যখন আমরা ডিম দিব অবশ্যই কুলিং ফ্যানের সাইড দিয়ে কিন্তু অবশ্যই কোনো নেট বা খাঁচা লাগিয়ে নিব, তারপর এখানে ডিম দিব। কারণ এভাবে যদি বাচ্চাগুলো আঘাত পায় তাহলে কিন্তু শুরুতেই যদি বাচ্চা একটা আঘাত পায় সে বাচ্চা কিন্তু সারতে অনেকটাই দেরি হবে। এক্সপেরিমেন্টমূলক যে অল্প কিছু ডিম দিয়েছিলাম, রেজাল্ট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো এসেছে। তবে আমরা কিন্তু অনেকটাই চিন্তায় ছিলাম দ্বিতীয় সপ্তাহে প্রায় ২৪ ঘন্টা কারেন্ট ছিল না, আর এই ২৪ ঘন্টা কিন্তু আমরা মেশিন কোনো বিদ্যুৎ বা ব্যাটারি তো সংযুক্ত করিনি, যার কারণে অনেকটাই টেনশনে ছিলাম কি হয় না হয়। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া, রেজাল্ট মোটামুটি ভালো এসেছে।
বিশেষ করে ধন্যবাদ দিতে চাই শিহান ভাইকে, শিহান ইনকিউবেটরের শিহান ভাই, যার থেকে আমরা এই ইনকিউবেটরটি নিয়েছিলাম। প্রতি সপ্তাহে বললে ভুল হবে, প্রায় প্রত্যেক দিনই কিন্তু ফোন দিয়ে আমাদেরকে আপডেট দিত এবং আপডেট নিত, কি অবস্থা, কেমন হচ্ছে, কেমন চলতেছে, সব কিছু তার আপডেট অনুযায়ী কিন্তু কাজ করে আলহামদুলিল্লাহ সফল হয়েছে। তার সঙ্গে যোগাযোগ করে আপনারাও কেউ চাইলে কিন্তু ইনকিউবেটর নিতে পারেন, কারণ আমি বলেছিলাম আমার রেজাল্ট দেখার পর রিভিউ দিব ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করে, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।